এ যেন এক অনাবিল সৌন্দর্যের মুহূর্ত। প্রচুর পর্যটকের ভিড় জমেছে প্রায় প্রত্যেক বছরের মতোই, কারণ এখানে আসার জন্য আলাদা করে কোনো দিনক্ষণ লাগে না। উত্তরাখণ্ডের চারটি ধাম যথাক্রমে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রী। কিন্তু ভারতবর্ষের চার ধাম হল বদ্রীনাথ, দ্বারকা, রামেশ্বরম এবং পুরী। এবং এই পুরীর প্রেক্ষাপটে, মানে পুরীর আদলে তৈরি জগন্নাথ ধাম কিন্তু এখন দীঘাতেও। দীঘার মন্দিরের ভিত্তিপ্রস্তর করা হয় দু হাজার বাইশ সালের অক্ষয় তৃতীয়ার দিন এবং দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়ার দিনই দীঘার এই মন্দিরের শুভ উদ্বোধন করা হয়। দীঘার জগন্নাথ ধামের মন্দিরে যে কোনো ধর্ম, যে কোনো বর্ণ বৈষম্যের মানুষ কিন্তু অবাধে প্রবেশ করতে পারে। ওল্ড digha থেকে নিউ digha যাওয়ার পথে পড়ে হিডকো দ্বারা নির্মিত এই দীঘার মন্দিরটি। মন্দিরের সামনেই রয়েছে মহাপ্রভু শ্রী চৈতন্যর নামে নির্মিত শ্রী চৈতন্য দ্বার। জুতো খুলে রেখে সবাই মন্দিরেই প্রবেশ করছে, কিন্তু জুতো রাখার আলাদা করে কোনো কক্ষ তৈরি করা হয়নি। প্রসঙ্গত বলে রাখি, এখানে কিন্তু কেবল মোবাইল ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফিই অ্যালাউড। দীঘার এই জগন্নাথ দেবের মন্দির দেখতে এলে দেখতে পাবেন শৈল্পিক নৈপুণ্যতা এবং মন্দিরের মাধুর্য। দীঘার জগন্নাথ মন্দিরের পাথর আনা হয়েছে রাজস্থানের বংশী পাহাড় থেকে। পুরীর মন্দিরের চূড়ার মতোই এই মন্দিরের চূড়াতেও রয়েছে ধ্বজা এবং তিন বেলায় এখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার নিত্য সেবা প্রদান করা হয়। দু হাজার কুড়ি সালে হিডকো কোম্পানি দ্বারা ভিত্তিপ্রস্তর পঁচিশ একর জমির ওপর পুরীর আদলে রাজস্থানের বেলে পাথর দ্বারা নির্মিত দীঘার বুকে জগন্নাথ ধাম পশ্চিমবঙ্গ সরকারের দুশো পঞ্চাশ কোটি টাকা খরচ করে এই মন্দিরটির কার্য সম্পন্ন হয়। জগন্নাথ দেব যেহেতু বিষ্ণুর অপর একটি রূপ, তাই দীঘার জগন্নাথ মন্দিরের ভেতরে প্রতিষ্ঠা করা হয়েছে বিষ্ণুর অনন্ত শয্যা, যেটি পুরীর আদলেই তৈরি। পুরীর জগন্নাথ ধামের ইতিহাস বহু পুরনো এবং সমৃদ্ধ। মন্দিরটি বারো শতকে পূর্ব গঙ্গা রাজবংশের রাজা অনন্ত বর্মন দ্বারা নির্মাণ করা হয়েছিল। পুরী ভারতের পূর্ব উপকূলীয় উড়িষ্যা রাজ্যে অবস্থিত। ভগবান বিষ্ণুর বিভিন্ন মূর্তি বিভিন্ন কক্ষে রয়েছে। অনুমান করা হচ্ছে যে দু হাজার পঁচিশ সালের রথযাত্রা যেটি দীঘাতে অনুষ্ঠিত হবে, সেটিতে আনুমানিক পঞ্চাশ লক্ষেরও বেশি ভক্তরা দীঘাতে আসবেন এই মহাপুণ্য রথযাত্রাকে উপলব্ধি করতে।
দীঘার এই জগন্নাথ দেবের বিগ্রহটি তৈরি করেছে ইসকন। পুরীর মন্দিরের প্রথা অনুযায়ী দীঘাতে জগন্নাথ দেবকেও ঠিক একইভাবে পুজো দেওয়া হবে, ভোগ বিতরণ করা হবে, সঙ্গে রোজ পরিবর্তন করা হবে মন্দিরের ধ্বজাও। পুরীর মন্দিরে রোজ ভগবান জগন্নাথকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়, আর সেই মতোই দীঘার জগন্নাথ দেবকেও ছাপ্পান্ন ভোগ দেওয়ারই কথা হয়েছে। পুরীর জগন্নাথ ধামের মতোই দীঘার জগন্নাথ মন্দিরেও রয়েছে এই চারটি প্রবেশদ্বার এবং পুরীর মন্দিরের নকশার আদলেই দীঘার মন্দিরটি নির্মিত। রত্নবেদির উপরে রয়েছে প্রভু শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার পাথরের তৈরি বিগ্রহ। পুরীর জগন্নাথ ধামের সাথে দীঘার জগন্নাথ মন্দিরের মূল পার্থক্য হল মূর্তির। পুরীর জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তিগুলো হলো কাঠের তৈরি, কিন্তু দীঘাতে এই মূর্তি হলো পাথরের। জগন্নাথ মন্দিরের কাছে তৈরি করা হয়েছে লক্ষ্মী মন্দির। জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের জন্য এবং তার ভক্তদের জন্য তৈরি করা হয়েছে ভোগ মন্দিরও। পুরীর মন্দিরের মতো প্রসাদ হিসাবে কিন্তু এখানে খাজা দেওয়া হবে না, মিলবে গুজিয়া এবং প্যাড়া। মন্দিরের বাইরে ছ নম্বর গেট থেকে পুজোর ডালি কিনে এনে পুজো দিতে পারেন। নিজস্ব গাড়িতে এলে ছ নম্বর গেটে কিন্তু তার রাখারও ব্যবস্থা রয়েছে। কিছুটা দূরে রয়েছে জগন্নাথ দেবের রথ, যেটা করে কিছুদিন পরে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা একসাথেই কিন্তু মাসির বাড়ি যাবেন। যদিও মাসির বাড়ির কাজ এখনও কিন্তু অসম্পূর্ণ। এছাড়াও রয়েছে যাত্রী প্রতীক্ষালয়। পঁয়ষট্টি মিটার মানে দুশো তেরো ফিট। মন্দিরের এই পরিবেশটিকে আরও মনোরম করে তুলতে এখানে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে সরোবর, যার মধ্যে ফুটে আছে পদ্মফুল। সন্ধে নামতে না নামতেই আলোকসজ্জায় স্নাত দীঘাকে আরও লাস্যময়ী হয়ে উঠতে দেখা গেছে। পর্যটকদের ভিড় উপচে পড়ার মতো, যা কলকাতার বড় বড় দুর্গাপুজোর প্যান্ডেলের থেকে কোনো অংশে কম নয়।
দীঘার জগন্নাথ ধাম দর্শন তো হলো, এবার জানাবো একদিনের ছোট্ট ভ্রমণের সেরা বাসস্থান, খাওয়া দাওয়া এবং রাত্রিযাপনের অন্যতম সেরা ঠিকানা। ফিরে আসছি পরবর্তী ব্লগে নতুনভাবে নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন চিয়ার্স বস।